কলকাতা পুলিশ ফ্রেন্ডস কাপ ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হল ফুলবাগান ক্লাব। ফাইনালে তারা তালতলা বয়েজকে 2-0 গোলে হারিয়ে দিয়েছে। আলিপুর বডিগার্ড লাইসেন্স মাঠে এই খেলা দেখতে উপস্থিত ছিলেন ব্রিটিশ ফুটবল তারকা সল ক্যাম্পবেল। তার হাত থেকে ট্রফি নিলেন তরুণ ফুটবলারেরা। নগরপাল মনোজ ভার্মা জানান, এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য তরুণ সমাজের সঙ্গে পুলিশের সুসম্পর্ক গড়ে তোলা।
Trophy with a check of 80,000 rupees.
Sports, যে কোনো স্পোর্টস হোক, মানে আমরা জানি দ্যাট ইউথের যা এনার্জি হয়, if it is channelized, ওটা যদি পজিটিভ দিকে যদি চ্যানেলাইজ যদি করা হয়, তাহলে সোসাইটিতে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়, এটা আমরা মনে করি। তো থ্রু this tournament ওদের যে এনার্জি আছে, it is channelized in a positive manner and আমাদের একটা সুসম্পর্ক হয় সোসাইটির সঙ্গে। And yes, it works at times. মানে অনেক জায়গায় আমরা দেখেছি ক্রাইম, ল অ্যান্ড অর্ডার, অনেক জায়গায় এটা কাজে লাগে।